রিয়াদে আজ দুপুর ১টা থেকে রাত ৯টা পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সৌদি আরবে আবহাওয়া বিভাগ জানিয়েছে, আর্দ্র বাতাসের প্রবাহ বৃদ্ধির কারণে রিয়াদ ও আশপাশের এলাকায় আজ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির প্রবণতা সর্বাধিক থাকবে। ভারী বৃষ্টির কারণে রাস্তায় জল জমতে পারে, যানজট সৃষ্টি হতে পারে এবং নিম্নাঞ্চলগুলোতে বন্যার আশঙ্কা রয়েছে। তাই স্থানীয় বাসিন্দাদের বাইরে যাওয়ার সময় সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। জলাবদ্ধ স্থান ও স্লিপার রাস্তা এড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। সরকারি কর্তৃপক্ষ জরুরি সেবা ও রেস্কিউ টিম প্রস্তুত রেখেছে, যাতে প্রয়োজনে দ্রুত সাড়া দেওয়া যায়। যানবাহন চালকদের রাতে সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে, কারণ বৃষ্টির কারণে সড়কে পিছলে যাওয়া ও দৃশ্যমানতা কমে যেতে পারে। রিয়াদের এই বৃষ্টিপাত তীব্র গ্রীষ্মকালীন তাপদাহ থেকে কিছুটা রিলিফ দিবে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, এই বৃষ্টি নগরবাসীর জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছে। বৃষ্টি চলাকালীন সময়ে সবাই নিজেদের নিরাপত্তার প্রতি যত্নবান থাকবেন বলে আশা করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।